বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আমি এখন অবস্থান করছি বাংলাদেশের পাবনা জেলার সাঁথিয়া থানার কাশীনাথপুরের বিখ্যাত পেঁয়াজের হাটে। বন্ধুরা আজকে জানিয়ে দেব পেঁয়াজের আপডেটে বাজার দাম। বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আমি আজকে যে হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের দাম জানাচ্ছি এই হাট কিন্তু বাংলাদেশের মধ্যে বিখ্যাত পেঁয়াজ এবং রসুনের হাট। এই হাটটিতে প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রসুন আমদানি হয়, সেজন্য কিন্তু অনেকেই এই হাটে পেঁয়াজ এবং রসুন নিয়ে আসে। শুধু তাই নয়, এই পেঁয়াজ এবং রসুন কিনতে কিন্তু বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক ব্যাপারী ভাইরা কিন্তু পেঁয়াজ কিনতে আসে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টাকে টাকে মাল কিন্তু উঠানো হচ্ছে, সন্ধ্যার মধ্যেই কিন্তু সব মাল এখান থেকে ছেড়ে দেওয়া হবে এবং রাতের মধ্যেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই পেঁয়াজ কিন্তু চলে যাবে। তো বন্ধুরা অনেকক্ষণ কথা বলছিলাম, আর বেশি কথা বলবো না, এখনই জানিয়ে দেব ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আজকে পেঁয়াজের আপডেট বাজার দাম। ভালো আছেন?
হ্যাঁ,
আজকে পেঁয়াজ কিনলেন কত করে?
এগারোশো টাকা
এটা কি উপর বাজার এগারোশো?
উপের বাজার এগারোশো,
আর নর্মালটা কত করে গেল?
নয়শো হাজার।
এটা কি হালি পেঁয়াজ নাকি মোল কাটা?
না না, হালি নে, মোল কাটা
আর যে হালি পেঁয়াজ সেটার দাম কত?
এগারোশো উপের বাজার এগারোশো হাজার।
এক হাজার এগারোশো এগারোশো হাজার পঞ্চাশ।
আচ্ছা, এই পিসগুলো এখন কোথায় যাবে?
ঢাকা যাবি, চিটিয়াং যাবি,
বিভিন্ন জেলায় যাবে।
বিভিন্ন জেলা যাই, বগুড়া যাবি।
আচ্ছা, গত হাটে পেঁয়াজের দাম কেমন ছিল?
গত হাটে এই পরিমাণই ছিল
কমেও নাই বাড়েও নাই।
না, কমেও নাই বাড়েও।
আর রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুনের দাম কমতি, আঠারোশো দুই হাজার,
আর গত হাটে কত গেছে জানেন?
পঁচিশশো ছাব্বিশশো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।